আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। Welcome back to my channel. আজকে একটা নতুন ভিডিওর স্বাগত। এখানে আমি কড়াহি দিয়ে তেল দিয়ে দিলাম। তেল গরমের পর পেঁয়াজ দিয়ে দিলাম। চিকেন আলু আগের থেকে আমি মাখিয়ে রেখেছিলাম দশ মিনিটের মতো। এবার আমি পেঁয়াজগুলো ভেজে নিব। দুইটা তেজপাতাও আমি দিয়ে দিলাম। ভালোভাবে নেড়ে নিচ্ছি। এবার গোটা জিরা দিয়ে দিলাম, লাল করে ভেজে নিব। মেখে রাখা চিকেন এবার আমি দিয়ে দিলাম, ভালোভাবে কষিয়ে নিব। আপনারা স্কিপ না করে পুরো ভিডিওটি সাথেই থাকুন। অনেক সুন্দর আজকের ভিডিওটি। এবার আমি ভাতের চাউল নিয়ে নিলাম। চাউলগুলো আমি ধুয়ে নিচ্ছি, ভালোভাবে পরিষ্কার করে আমি ধুয়ে নিচ্ছি। দেখুন, চাউলগুলো ধুয়ে নিচ্ছি। ধুয়ে এবার আমি ভাত বসিয়ে দিব। দেখুন, আশা করি ভিডিওটি আপনাদের অনেক ভালো লাগবে। কুকারের ঢাকনাটাও আমি ভাতের চাল দিয়ে লাগিয়ে দিলাম। এইবার আমি গ্যাসের চুলা অন করে দিয়ে ভাতের কুকার বসিয়ে দিলাম। সবজিটাও আমার অলরেডি কষা হয়ে গেছে প্রায়। দেখুন কি সুন্দর একটা কালার এসেছে, কালারটা অসাধারণ একটা ফ্লেভার চলে এসেছে। দেখুন কি সুন্দর করে গাখিরও আমি গরম করে নিচ্ছি, ঢেকে রাখলাম। এবার আমি চিকেনগুলো ভালোভাবে নেড়ে দিচ্ছি, ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। দেখুন, এবার আমি ঝোলের পানি দিয়ে দিব। ঝোলের পানি দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি। দেখুন, এবার আমি ঢাকা দিয়ে ঢেকে রাখবো। আশা করি ভিডিওটি আপনাদের অনেক ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন, সাবস্ক্রাইব করে বন্ধু হবেন। আমার চ্যানেলে যে নতুন এসেছেন লাইক, কমেন্ট, শেয়ার করে যাবেন, আর অলরেডি যে করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। তিনটা ছুটি মারার পরে ভাত আমি নামিয়ে নিলাম। কি সুন্দর করে তরকারিটাও আমার হয়ে গেলে। দেখুন, তরকারিটাও আমি নামিয়ে নিলাম। এবার আমি গ্যাসের চুলা অন করে দিয়ে একটা কড়াহি বসে দিব। সাদা তেল দিয়ে দিলাম। এবার আমি পাঁপড় ভেজে নিব। কি সুন্দর করে আমি পাঁপড়গুলা ভেজে নিচ্ছি দেখুন। সুন্দর করে আমি পাঁপড়গুলা ভেজে নিচ্ছি। আজকের ভিডিওটি অনেক সুন্দর লাগবে, স্কিপ না করে সাথেই থাকুন। পাঁপড়গুলো আমার অলরেডি ভাজা হয়ে গেল। পাঁপড়গুলো আমার অলরেডি ভাজা হয়ে গেল দেখুন। সুন্দর করে আমি পাঁপড়গুলো ভেজে নিলাম। সবগুলো রান্না বান্না আমার কমপ্লিট হয়ে গেছে দেখুন। এইবার সবগুলো রেডি করে নিব। দেখুন সবগুলো রেডি করে নিছি, ভাত, তরকারি, পাঁপড়, গাখির, আমগুলো কেটে নিচ্ছি। দেখুন কি সুন্দর করে নিছি। আজকের মতো এই পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের অনেক ভালো লেগেছে। সুস্থ থাকুন, ভালো থাকুন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।